উটের গোশত খেলে অজু ভেঙে যায়, কিন্তু কেন? কেনই বা ইবলিসকে উট থেকে সৃষ্টি করা হয়েছে? উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়। সালাত আদায় বা কুরআন স্পর্শ করতে চাইলে পুনরায় অজু করতে হবে। এর কারণ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতে আদেশ করেছেন। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আমরা কি ছাগলের মাংস খেয়ে অজু করব? তিনি বললেন, যদি চাও তো করতে পারো। বলা হলো, আমরা উটের মাংস খেয়ে কি অজু করব? তিনি বললেন, হ্যাঁ। সহিহ মুসলিম। তিনি আরও বলেন, উটের গোস্ত খেলে তোমরা অজু করো। মুসনাদ আহমদ, সুনান আবু দাউদ, সুনান তিরমিজি, সুনান ইবনে মাসা, সহিহুল জামে তিন হাজার ছয় নং। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছাগলের মাংস খেয়ে অজু করার বিষয়টি মানুষের ইচ্ছাধীন রেখেছেন, তখন বোঝা যায় উটের গোশত খেয়ে অজুর ব্যাপারে মানুষের কোনো ইচ্ছা স্বাধীনতা নেই, অবশ্যই অজু করতে হবে। অতএব উটের গোশত কাঁচা হোক বা রান্না হোক কোনো পার্থক্য নেই। গোশত লাল বর্ণ হোক বা অন্য বর্ণ খেলেই অজু ভঙ্গ হবে। উটের নাড়ি ভুঁড়ি, কলিজা, হৃৎপিণ্ড, চর্বি, মোট কথা উটের যে কোনো অংশ ভক্ষণ করলে অজু ভঙ্গ হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে কোনো পার্থক্য বর্ণনা করেননি, অথচ তিনি জানতেন মানুষ উটের সব অংশ থেকেই খেয়ে থাকে।